প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC 2025-এ পাশ করেছো তাদের বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সুসংবাদও রয়েছে, আবার দুঃসংবাদও রয়েছে। সুসংবাদ বেশিরভাগ শিক্ষার্থীর জন্য, দুঃসংবাদ তার থেকেও বেশিরভাগ শিক্ষার্থীদের জন্য। যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা তাদের সম্পর্কে আজকে আলোচনা করব। কি সুখবর রয়েছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি নিয়ে, কি দুঃসংবাদ রয়েছে ভর্তি নিয়ে, চলো আমরা একটা একটা করে আলোচনা করি। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে তোমাদের অনেকগুলো উপবৃত্তি দিবে, সেই তথ্যগুলো আমরা দিব। তবে বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে আমরা তেমন কাজ করবো না, কারণ আমাদের একটা সেকেন্ড চ্যানেল আছে অনার্স ইনফরমেশন shovon study, সেই চ্যানেলে আমরা বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে কাজ করব। চাইলে তোমরা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ইউটিউবে গিয়ে সার্চ করো shovon study অনার্স ইনফরমেশন, সেটা সাবস্ক্রাইব করো, সেখানে বিশ্ববিদ্যালয় ভর্তির আপডেটগুলো পাবা। বাট এখানে বেসিক্যালি ইনফরমেশনগুলো আমরা দিচ্ছি, গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো। দেন আমরা একটু কথা বলি তোমাদের ভর্তি নিয়ে। দেখো, সুখবর বলতে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের যে বিশ্ববিদ্যালয় ভর্তির যে কমিটিগুলো ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ভর্তির ডেট অ্যানাউন্সমেন্ট করছে, বাট রাইট now এখনও কেউ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। কেন করেনি জানো? কারণ বিশ্ববিদ্যালয়গুলো ভর্তির যে বিজ্ঞপ্তিটা সেটা রিভাইজ করছে। কারণ বিশ্ববিদ্যালয় পর্যায়ে এত পরিমাণ রেজাল্ট খারাপ হয়েছে HSC পর্যায়ে যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে স্টুডেন্ট পাওয়াটা টাফ হয়ে যেতে পারে। তাই বিশ্ববিদ্যালয়গুলো তাদের ভর্তির যোগ্যতা কমানোর চিন্তাভাবনা চলছে। এক্ষেত্রে কোন কোন বিশ্ববিদ্যালয় ভর্তির যোগ্যতা কমাবে এবং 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 কোন কোন শিক্ষার্থীদের কী কী এখানে ক্ষতি হতে পারে, লাভ কী হতে পারে, সে পয়েন্টে যদি একটু ডিসকাস করি, চলো আমরা সেটা একটা করে আলোচনা করি। আর অবশ্যই তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে চাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি পরীক্ষা দিতে চাও, তারা যুক্ত হইতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। বিস্তারিত একটু দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হইতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের MCQ sheet পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে PDF দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে তাদের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। যুক্ত হওয়ার সাথে সাথে PDF course তুমি পেয়ে যাবে, PDF suggestion link. এছাড়াও ভর্তি পরীক্ষার সকল গাইডলাইন প্রোভাইড করা হবে আমাদের গ্রুপগুলোতে, অর্থাৎ একের মধ্যে দুইটা পাচ্ছ তোমরা। সো যুক্ত হয়ে যাও। আমরা একটু মানে এখানে কাদের জন্য ভালো সেটা বলি। যাদের রেজাল্ট খারাপ, যাদের রেজাল্ট দেখা যায় যে ভর্তির যে পয়েন্ট সেখান থেকে কিছুটা কম আছে, তারা এই সুখবরটা তাদের জন্য। কারণ এখানে আমি যদি একটু কথা বলি, প্রথমে আমি বলি গুচ্ছ নিয়ে। গুচ্ছর ক্ষেত্রে তোমরা জানো যেখানে প্রায় 19টি বিশ্ববিদ্যালয় এবং সবচেয়ে ম্যাক্সিমাম পাবলিক বিশ্ববিদ্যালয় সেখানে কানেক্টেড। সো তাদের ভর্তি পয়েন্ট যেটা ছিল 3.5 বিজ্ঞানে এবং মানবিক ব্যবসায় 3 পয়েন্ট ছিল, ওইটা কমে যেতে পারে। সেক্ষেত্রে 2.75, মানে যারা 2.75 এরকমের অন্ততপক্ষে -0.5 কমতে পারে, 2.5 কমতে পারে মাইনাস। সো এই জায়গায় 2.75 মেবি তারা স্কোর করতে পারে যদি তারা ভর্তি বিজ্ঞপ্তি যখন প্রকাশ হবে তবে এই বিষয়টা জানা যাবে। সেক্ষেত্রে তোমরা শিক্ষার্থীরা যারা রয়েছে টুকটাক পড়াশোনার মধ্যে থাইকো, এই ভর্তি বিজ্ঞপ্তি তাদের প্রকাশ করবে হয়তো একটু দেরি হবে, কারণ গুচ্ছের ভর্তি পরীক্ষা একটু সবার শেষের দিকেই হয় এবং তারা ঘোষণা দিয়েছে ঈদের পরে পরীক্ষা নিবে। সো ভর্তি বিজ্ঞপ্তি হয়তো বা তোমাদের নভেম্বর ডিসেম্বরে তোমরা পেয়ে যাবা, সেখানে তারা এই বিষয়টা স্পষ্ট করতে পারে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি, বর্তমানে তাদের যে যোগ্যতা 2.50 এবং সায়েন্সের ক্ষেত্রে এসএসসিতে শুধুমাত্র 2.75, এই যোগ্যতারও কমতে পারে, জাতীয় বিশ্ববিদ্যালয় কমাবে। তার একটা মাত্র কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক আসন সংখ্যা, যদি তারা ভর্তি যোগ্যতা না কমায় তাহলে তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্টুডেন্ট পাবে না। কারণ একে তো 5.5 লাখ ফেল করছে, পাশ করছে 7.5 লাখ, তার মধ্যে অনেকে বিদেশ চলে যাবে, অনেকে পাবলিকে ভর্তি হবে, অনেকে প্রাইভেটে ভর্তি হবে, ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি স্টুডেন্ট কমবে। এক্ষেত্রে ভালো ভালো যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে কলেজগুলো আছে, যেগুলো টপ কলেজ, সেখানে কম্পিটিশন থাকবে, কিন্তু যেগুলো একদম গ্রাম পর্যায়ে প্রাইভেট কলেজগুলো, সেগুলোতে স্টুডেন্ট ভর্তি এবছর তেমন হবে না। সো তারা ট্রাই করবে ম্যাক্সিমাম স্টুডেন্ট তাদেরকেও নেওয়ার জন্য, কারণ তো অনেকেই ডিগ্রি ভর্তি হইতে হবে, অনেকে দেখা যায় যে তোমার পড়াশোনাই হবে না, কারণ আর কোনো অপশন তো নাই, তার রেজাল্ট খারাপ হয়েছে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি যোগ্যতা কমাইতে পারে। এখন অনেকে একটা বলতেছে যে এবছর ভর্তি 2.50, এখনও ন্যাশনাল ইউনিভার্সিটি তাদের ভর্তি বিজ্ঞপ্তি দেয়নি। আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোর্স আছে সেখানে অনেক শিক্ষার্থী যুক্ত হচ্ছিল, আমাদেরকে মেসেজ করছে যে ভাইয়া ভর্তি আমার পয়েন্ট হচ্ছে 2.50-র নিচে আছে, সেক্ষেত্রে আমি কি ভর্তি এখন হয়ে যাবো যেহেতু যোগ্যতা কমাবে? আমি আবারও বলতেছি আগে কনফার্ম হও, তারপর আমাদের কোর্সে যুক্ত হও, কারণ শুধু শুধু আমাদের টাকা পাঠায় কোর্সে যুক্ত হয়ে লাভ নেই। অনেকে যারা টাকা পাঠিয়েছে তাদেরকে আমরা রিফান্ড করে দিচ্ছি, কারণ আগে তুমি শিওর হও যদি জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিজ্ঞপ্তিতে যোগ্যতা কমায় তখন আমরা অ্যাডমিশন তোমাদেরকে নিয়ে নিব। এছাড়াও সুযোগ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সুযোগ রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এছাড়া যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের মধ্যে কিছু কিছু বিশ্ববিদ্যালয়, আমি একটু নামগুলো বলতে চাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় রয়েছে হিউজ পরিমাণে তাদের, সরি জগন্নাথ না জাহাঙ্গীরনগর, সেখানে অনেক আসন সংখ্যা রয়েছে, সেখানেও কিছুটা কমাইতে পারে। রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে, তবে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি বছর সিলেকশন প্রক্রিয়া রাখে, রাইট now এবছর সিলেকশন প্রক্রিয়া থাকছে না, সো তারা সেখানে হয়তো যোগ্যতা নাও কমাইতে পারে, কারণ সিলেকশনের মাধ্যমে তারা এমনি অনেক স্টুডেন্ট বাদ দিয়ে দিত, বাট এখন আর তারা সিলেকশন রাখছে না, সেক্ষেত্রে যোগ্যতা তো স্বাভাবিক থাকবে তাদের। এছাড়া আরও অন্যান্য বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলো তাদের ভর্তি যোগ্যতা কমাইতে পারে। বাট গুচ্ছ সেন্ট্রাল, আচ্ছা একটা বিষয় বলতে ভুলে গেছি, সেন্ট্রাল ইউনিভার্সিটি মানে 7 কলেজ নিয়ে যে বিশ্ববিদ্যালয়টি গঠিত হয়েছে তারাও তাদের ভর্তি যোগ্যতা কমাইতে পারে, ঠিক আছে। সেন্ট্রাল ইউনিভার্সিটি, গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি যোগ্যতা কমাইতে পারে এবং এটা মোটামুটি এক প্রকার ঠিক করা হচ্ছে এবং এটা শিওর একমাত্র জানা যাবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হইলে। তাই শিক্ষার্থীরা পড়াশোনার মধ্যে হালকা পাতলা থাকো, যদি একদমই সুযোগ না পাও সেক্ষেত্রে ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রির সুযোগটা তোমাদের জন্য আছে, বাট আমি বলবো যে চেষ্টা করো, তোমার জায়গা থেকে ইনশাল্লাহ বেটার কিছু হবে। আজকের মতো আমরা এই তথ্যগুলো দিয়ে শেষ করছি। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড কোর্সে ভর্তি হতে চাও, ডিসক্রিপশন বা কমেন্টে তুমি নাম্বার পাবা, সেখানে 230 টাকা পাঠিয়ে আমাদেরকে মেসেজ করে আমরা কোর্সে যুক্ত করে নিব। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।